আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম ঢাকা সিলেট হাইওয়ে বাইপাস সড়ক নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি আছি একটি ভাঙা ঘরের সামনে। আসলে দেখেন এখানে কিছু জমির অধিগ্রহণের কারণে ভেঙে ফেলা হয়েছে কিছুটা। আপনাদেরকে যদি জুম করে দেখাই। তো এখান থেকেই আজকের ব্লগটা আসলে শুরু করতে চাচ্ছি। তো আমরা সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন যানবাহন, যেগুলো আসলে রাস্তা নির্মাণের কাজে ব্যবহৃত হয়, এবং সামনে একটি রোলারও আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বালু কিন্তু এখানে রোলিং করা হয়েছে। আমরা এখন এখানে যাব, তো চলুন যাওয়া যাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এখানে পানির যেই একটা ট্রাক থাকে, এখান থেকে আসলে পাইপ ঠিক করা হচ্ছে, এখানে পানি দেওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আছেন কতদিন ধরে?
হুম।
এখানে আছেন কতদিন ধরে?
এখানে যে যতদিন কাজ চলবো ততদিন মনে করেন এইটা আছে আর কি রাস্তা হইতে।
ও আচ্ছা আচ্ছা। এখানে কতটুকু পর্যন্ত এখানে করা হয়েছে, বালু ফালানো হয়েছে কতটুকু পর্যন্ত?
একবার শেষ মাথায়।
শেষ মাথা পর্যন্ত বালু ফালানো হয়ে গেছে?
হ্যাঁ।
ও,
এটা শুরু হয়েছে তাও আনুমানিক কি 6 মাস হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
এই জায়গায় মানে এখন আমরা যেখানে আছি। সামনের দিকে আয়।
দেখছেন পানি কিন্তু অলরেডি ছাড়া হয়ে গেছে। আমরা যদি ওই মাথায় যাই আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন পাইপগুলো আসলে কিভাবে ইয়ে হয়ে গেছে আর কি পানির স্রোতে। এই তো পানি চলে আসছে, এখন পানি দেওয়া হবে এখানে। তো যাই হোক দর্শক, যেহেতু এখানে পানি আপনাদেরকে দেখাইলাম, পানি দেওয়া হচ্ছে, তো চলে যাব এখান থেকে। আসলে একটা জায়গায় বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না, যেহেতু অনেকটা সময় চলে গেছে, আপনাদেরকে পুরোটাই দেখাতে হবে। তো চলুন আরও সামনে যাওয়া যাক আপনাদেরকে সাথে নিয়ে।
তো আপনি এখানে কয় মাস যাবত আছেন এই প্রজেক্টের সাথে?
আমি 9 মাস ধরে আসছি এখানে।
9 মাস। আমরা এখন যেই রাস্তাটায় আছি এটা তো আমরা এই যে দেখতে পাচ্ছি যে এখানে একটা স্থানীয় রাস্তা ছিল আর কি।
জি জি স্যার।
আর এখন তো এদিকে আপনার বাইপাস যেহেতু একদম মাঝখান দিয়ে এদিকে আসতেছে, তো এই রাস্তাটা কোন দিক হয়ে কত দূর যাবে?
হ্যাঁ, এন থেকে অনুমান গাউসিয়া থেকে রাস্তাটা চলে আসছে, তা ওই যে এখানে 23 কিলো মাথা আছে।
23 কিলো যে এটার মাথা পর্যন্ত আছে।
হ্যাঁ, মাথায়।
এখন আমরা এই যে এলাকায় আছি, এলাকার নামটা কি, অঞ্চল যেটা?
এইটা তো আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই আপনার। কিন্তু আপনার এমনি দৃশ্যমান যে কাজ যতটুকু হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে মানে বালু ফেলা বা ভরাট করা, এক কথায় যেটা ভূমি উন্নয়ন বলে, ব্যাপক পরিমাণে ভূমি উন্নয়নের কাজ চলতেছে এখানে।
হ্যাঁ
তো এরকম ভূমি উন্নয়নের কাজ আর কত দূর পর্যন্ত সামনে হইছে অলরেডি?
জি, অলরেডি এন যা মাধবদী ফোন তো হয়েছে।
মাধবদী পর্যন্ত হইছে।
জি,
সামনে কোন কোন অঞ্চলে হইছে আপনি বলতে পারেন?
এইটা আমি আর জানা নাই।
না, যেহেতু এখানে ডিউটি করেন বা কাজ করেন, ওইদিকে সামনে দিয়ে মানে কোন অঞ্চলগুলোতে হয়েছে আপনার নিজের হয়তো মানে আসতে, যেহেতু এই প্রজেক্টের সাথে আছেন, যেমন আমরা এখন সরেজমিনে এখানে এসে দেখতে পাইতেছি এই এরিয়ায় হইছে, মানে এরকম হয়ে গেছে, চোখে দেখতে পাইতেছি।
হ্যাঁ, আমার এটা এরিয়াটার নাম আমি বলতে পারবো না। আমরা জানি যে আমাদের যে একটু কন্ট্যাক্ট নিয়েছে, এইটুকু আমরা 23 কিলোর মাথায় আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 23 কিলো পর্যন্ত এখানে আসছেন।
হ্যাঁ, এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, না এত যতটুকু বলছেন এনাফ, যথেষ্ট।
কিন্তু এইটার রুটটা যাবে আমরা শুনছি একবার ভৈরব হইয়া সিলেট পর্যন্ত।
ভৈরব হয়ে সিলেট পর্যন্ত।
জি,
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। টাকা বুঝা পান নাই এখনো?
টাকা না, এখনো জমিনের টাকা পাইনি।
ইয়া কবে দিবে বলছে, এমন কোনো বলছে?
এমন কোনো বলে নাই, খালি কইছে আপনার টাকা বুঝতে পারবে না, সময়ও দেয় নাই।
আপনার বাড়ি সরানোর জন্য সময় দিছে? তাইলে তো হইলো না, এটা আপনি না বুঝা পাইলে তো তাহলে তো এটা হইলো না।
সময় দেয় নাই, কারণ এরকম হ্যাঁ রায় কয়ে যেতে কয়ে যে ভাগবেন, কিন্তু এখন পর্যন্ত যারা কইয়া গেছে যা ওই কইছে সময় ওভার হয়ে আবার গেছে, কিন্তু জায়গা টেয়া হয় না।
আচ্ছা কাকা, এটা আপনি তো অনেক আগের মানুষ, মানে আপনাদের আমলে তো আর রাস্তাঘাট এত এরকম ছিল না, এখন যেরকম হয়ে গেছে।
হুম হুম
তো এটা এই এলাকাটার নাম কি? এখন যেখানে দাঁড়, নোয়াদা, নোয়াদ্দা, এটা কি নারায়ণগঞ্জে পড়ছে না?
এটা এটা নোয়াদ্দা, নোয়াদ্দা, নোয়াদ্দা। হ্যাঁ, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, 2500 নারায়ণগঞ্জ, 2500 থানা, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তাহলে এই রাস্তাটা কি নারায়ণগঞ্জ সনপাড়ার ওই দিক হইয়া তারপরে এখান দিয়ে আসতেছে, তারপরে নরসিংদী ঢুইকা যাইতাছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হইলো আপনার বুঝায় আগে কাশপুর থেকে যে এই রোডটা, কাশপুর থেকে এই রোডটা ইয়া পুরিন্দার এখান থেকে বাইপাস হয়েছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পুরিন্দা এবং শহরের গায়ের এখান থেকে বাইপাস হইয়া এন্দা যাইতেছে
বাইপাসে
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। মানে কাঁচপুরের এখান থেকে পুরিন্দা হইয়া শখের গাঁও, এই আপনাদের এখান নোয়াদা এখান দিয়ে বাইপাস।
ঘুরে। হ্যাঁ,
সামনে কি কি এলাকা আছে সামনে?
সামনে সামনে আছে দুইয়ের ট্যাগ, বুরবুরের ট্যাগ,
যে ট্যাগ বুরবুরের ট্যাগ।
বুরবুরের ট্যাগ। হ্যাঁ
জিয়ার টেক, বুরবুড়িয়ার টেক।
হ্যাঁ, এ আবার পাথর পাড়া গিয়ে পড়ছে আবার নরসিংদী।
হ্যাঁ, পাথরপাড়া বাজার হয়ে আমরা আসছি, ওইদিকে এখনো যায় নাই।
হ্যাঁ,
ওই পাথরপাড়ার মানুষজন আবার বলতেছে যে এই রাস্তাটা কোনোভাবে ওই ডাঙ্গা রোডের সাথে মানে মিলাইয়া একসাথে করা যায় কিনা, মানে তাদের এলাকার একটা আশা আকাঙ্ক্ষা হইলো তাদের এলাকা দিয়া যদি রাস্তাটা নেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, একসাথে
না না, এখন কিন্তু যেটা লেগে করছিল, আমি আবার কিছু কিছু খবর রাখছি, কারণ যে মাধবদী বাজারটা হলো অত্যন্ত পুরান বাজার এবং বিশ্বের মধ্যে একটা বিখ্যাত বাজার
এরকম অবস্থা। হ্যাঁ,
হুম হুম।
কাপড়ের জন্য।
হুম হুম।
এই বাজারটা ডাউন খেয়ে যাবে গা, ডাউন খেয়ে যাবে গা মনে করি এরা খুব আন্দোলন করছে, কিন্তু এখন দেখা গেছে এরা আন্দোলন করে কিছু করতে পারে নাই, তো এরা দাবি জানাইছে এই রাস্তার এই পাশে যতটা জায়গা আছে সব এটা মাধবদী পৌরসভার ভিতরে নিতে পারে খুব সম্ভব।
বৃহত্তম কাপড়ের বাজার আন্দোলন করছে, হ্যাঁ।
এটা কিন্তু আমার ইয়া কথা না, খুব সম্ভাবনা এটা পৌরসভা বানাই লেব যাতে।
হ্যাঁ, সুখ মানে এটা একদমই শোনা কথা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই শুনতাছি
হুম। আচ্ছা ঠিক। মাধবদী পৌরসভার ভিতরে নিতে পারে।
এরকম আশাই দিতে করে।
তাহলে অনেক ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এটাই জানতে চাইতেছিলাম, মানে আপনি এলাকার মুরব্বী হিসেবে, যেমন আপনার বয়স অনেক, অভিজ্ঞতা অনেক, আমাদের থেকে দিন দুনিয়া অনেক বেশি দেখছেন।
হয়, এটা ঠিক।
আগে এক সময় রাস্তাঘাট একরকম ছিল, এখন ছিল একরকম। আবার আমরা এখন যেটা মানে ক্যামেরার মাধ্যমে এখন যেরকম দেখাইতেছি, আজকে থেকে 10 বছর 20 বছর পরেও কিন্তু এরকম থাকবে না।
হ্যাঁ, এরকম থাকবে না, এটা ঠিক।
এটাই আর কি মানুষজন পরে দেখতে পাবে যে আগে কিরকম ছিল, এখন কিরকম অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে।
এখন কেমন? হ্যাঁ,
তো এটাই সারা বিশ্বের মানুষজন দেখতে পারে। তো অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
তো দর্শক, আপনারা শুনতে পেলেন এই এলাকার একজন মুরব্বীর কথা। তো উনি কিন্তু এখনও এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওনার বাড়ি একদম রাস্তার উপরে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাঙা হয়ে গেছে অনেকটা, দেখতে পাচ্ছেন অনেকটুকুই কিন্তু ভাঙা হয়ে গেছে। উনি কিন্তু এখনও ওনার যে প্রাপ্য টাকা এটা কিন্তু উনি এখনও পান নাই, ঠিক আছে। তো এই যে এখন কথা বলতে বলতে চলে এলাম আরেকটি জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সড়ক, ছোটোখাটো একটি সড়ক, এখান দিয়ে আবার মাঝে মাঝে ট্রাক, বাস সব কিছুই চলাচল করে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন এবং একটি কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।